যে বয়সে আপনি নিজেকে অযোগ্য ভেবে হতাশায় ভুগছেন, ঠিক তার চেয়েও কম বয়সে মালালা ইউসুফজাই নোবেল পুরস্কার ছিনিয়ে এনে পৃথিবীকে অবাক করে দিয়েছেন। আপনার চেয়েও কম বয়সে নবাব সিরাজউদ্দৌলা বাংলার নবাব হয়েছিলেন। গতবার চাকরিটি হয়নি বলে যে আপনি আজ নিজেকে দুঃখী ভাবছেন, সে আপনাকে ইতিহাস দেখিয়ে দিচ্ছে বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কার করতে গিয়ে হরপ্রসাদ শাস্ত্রীকেও দুইবার ব্যর্থ হতে হয়েছিল। যদি দুইবারের ব্যর্থতার পর তৃতীয়বার তিনি তার চেষ্টা না করতেন, তবে তার পক্ষে চর্যাপদ আবিষ্কার করা সম্ভব হতো না, তিনি এত বিখ্যাত হতে পারতেন না। আমি বিশ্বাস করি মানুষের শ্রেষ্ঠত্ব এখানেই, সে ব্যর্থ হতে হতেই শ্রেষ্ঠ হয়। আপনি কালো হয়ে জন্মানোর কারণে হীনমন্যতায় ভুগছেন, তাই না? অথচ সাদা চামড়ার মানুষের দেশ আমেরিকার প্রেসিডেন্ট হয়ে বিশ্ব নেতৃত্ব দিয়েছিলেন কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট বারাক ওবামা। নিশ্চয়ই আপনি জানেন। আপনার নাকটি একটু চ্যাপ্টা বলে যে আপনি বিধাতার কাছে, বিধাতার সাথে অভিমান করে প্লাস্টিক সার্জারি করতে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে চ্যাপ্টা নাকের লোকগুলোই পুরো পৃথিবীকে পেছনে ফেলে বিজ্ঞান ও প্রযুক্তিতে নিজেদের দেশ জাপানকে টপ লেভেলে নিয়ে গেছে, হয়েছে পৃথিবীর উন্নত রাষ্ট্র। একটু খাটো বলে যে আপনি হিল জুতা পরে নিজের উচ্চতা বাড়াতে ব্যস্ত, অথচ আপনার চেয়েও খাটো ব্যক্তি Napoleon, Vidyasagar, Alexander the Great নিজেদেরকে ইতিহাসের সর্বোচ্চ উচ্চতায় নিয়ে গেছেন। কার এত সাধ্য আছে দৈহিক উচ্চতা দিয়ে এই খাটো ব্যক্তিগুলোর কৃতিত্বের উচ্চতাকে ছুঁতে পারে? যে ঘটনায় আপনি চরম হতাশায় ভোগেন, নিজেকে অযোগ্য বলে ভাবতে শুরু করেন, ইতিহাস খুঁজে দেখেন ঠিক একই ঘটনায় কেউ কেউ চ্যাম্পিয়ন হয়ে বসে আছেন। আপনার অযোগ্যতা শারীরিক গঠনে নয়, দৈহিক অসৌন্দর্যে নয়, এমনকি আপনার অযোগ্যতা কয়েকবার ব্যর্থতায়ও নয়। আপনার মাঝে যদি কোনো অযোগ্যতা থেকে থাকে, তবে সেটি একমাত্র আত্মবিশ্বাসের অভাব।
আপনি নিজেকে অযোগ্য ভাবার মানেই হলো বিধাতার বিপরীতে গিয়ে কথা বলা, কারণ তিনি আপনাকে শ্রেষ্ঠ জীব হিসেবেই সৃষ্টি করেছেন। মানুষ শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ জীব কি করে অযোগ্য হয়? আপনি ঠিক ততদূর পথ যাবেন যতদূর আপনি দৌড়াবেন। জীবনের হিসেব এখানে বেশ সহজ। যদি আপনি ভাবেন কিভাবে এতদূর পথ পাড়ি দেবেন, সে মুহূর্তে ইতিহাস সাক্ষ্য দিচ্ছে উসাইন বোল্ট দুশো মিটার দৌড়ে চ্যাম্পিয়ন হয়ে স্বর্ণপদক ছিনিয়ে এনেছেন। আমরা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, যদি ব্যর্থতাকে পাশ কাটিয়ে হতাশাকে পেছনে ফেলে একবার চ্যালেঞ্জ নিতে পারেন, তবে আপনিও একদিন হয়ে যাবেন ইতিহাসের কিংবদন্তি। আপনার আজকের ছোট একটি স্বাক্ষরও একদিন হয়ে যাবে বহু কাঙ্ক্ষিত মানুষের প্রিয় অটোগ্রাফ।